হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সাথে শুভজিৎ, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব Flipkart work from home job vacancy update সম্পর্কে, যেখানে ফ্লিপকার্টের তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলা থেকে এখানে তোমরা আবেদন করতে পারো। বেসিক্যালি ফ্লিপকার্ট কোম্পানি কিন্তু বছরের বিভিন্ন সময়ে কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ পদে হায়ারিং করে থাকে। আবারও একেবারে পুজোর আগে, দুর্গাপুজো কিন্তু আসতেই চলেছে, আর বেশ কিছুদিন বাকি রয়েছে, মানে দুর্গাপুজো সামনে চলেই এসছে। তো দুর্গাপুজোর আগেই কিন্তু ফ্লিপকার্ট কোম্পানির তরফ থেকে কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ পদে কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করবে ফ্লিপকার্ট, যেখানে এটি একটি থার্ড পার্টি কোম্পানির পেরোলে থাকবে, অর্থাৎ টেক মাহিন্দ্রা এরকম কোম্পানির পেরোলে থাকবে। তোমরা চাইলে টেক মাহিন্দ্রা কোম্পানি সম্পর্কেও জানতে পারো, দেখতে পারো। তোমরা বিভিন্ন পোর্টালে পেয়ে যাবে, নকরিতেও পেয়ে যাবে, বা বিভিন্ন ওয়েবসাইট রয়েছে সেখানেও তোমরা পেয়ে যাবে, যেখানে ফ্লিপকার্ট কোম্পানির তরফ থেকে ওয়ার্ক ফ্রম হোম প্রসেস, অর্থাৎ বাড়িতে বসে কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী বা কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ পদে কাজের জন্য প্রচুর কর্মী নিয়োগ করবে, এমনই বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে তোমরা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে আবেদন করতে পারো, তবে তার জন্য কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে যেগুলো তোমাদেরকে জেনে নিতে হবে, বুঝে নিতে হবে, দেন আবেদন করতে হবে। কারণ তোমাদের অনেকেরই মনে কোশ্চেন থাকে যে এখানে আবেদন করতে গেলে কী কী ক্রাইটেরিয়া রয়েছে দাদা, এগুলো একটু ক্লিয়ার করে দাও। এছাড়া তোমরা যারা আবেদন করবে আর কি কি তোমাদেরকে জানতে হবে সেগুলো বলে দাও। তো পুরোটাই আলোচনা করব ভিডিওর মাধ্যমে, তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আর যারা চ্যানেলটিতে প্রথমবার এসছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আরও বিভিন্ন ধরনের আপডেটগুলি তোমরা সহজে পাবে। আমাদের টেলিগ্রাম গ্রুপেও তোমরা যুক্ত হতে পারো। টেলিগ্রাম গ্রুপেও যুক্ত হলে কিন্তু আরও বিভিন্ন ধরনের আপডেট পেতে থাকবে, যেগুলো তোমাদের ভবিষ্যতে হেল্পফুল অবশ্যই করবে। এছাড়া বিভিন্ন ধরনের রিলেটেড আর্নিং আমরা আলোচনা করি, সেগুলো নিয়েও পরবর্তীকালে কথা হবে। যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমাদের পাশে থাকবেন, কারণ আমরা চেষ্টা করছি আপনাদের জন্য আরও বিভিন্ন ধরনের ভ্যাকেন্সি আপডেটগুলো আপনাদের কাছে আনার জন্য। ওকে, তো চলুন ফ্লিপকার্ট সম্পর্কে আলোচনা শুরু করা যাক। বেসিক্যালি ফ্লিপকার্ট কোম্পানি কি এটা আগে একটু জেনে নিই। দেখুন, ফ্লিপকার্ট কোম্পানি আমরা যে বেসিক্যালি যেটা জেনে থাকি যে এ টু জেড, অর্থাৎ এ টু জেড প্রোডাক্ট কিন্তু আমরা জাস্ট ডায়ালের official sorry A to Z product কিন্তু আমরা ফ্লিপকার্ট ওয়েবসাইটে পেয়ে থাকি। তোমরা সবাই জানো এ টু জেড, অর্থাৎ এ থেকে জেড অবধি যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টই কিন্তু আমরা যেটা বলে যে ফ্লিপকার্টের ওয়েবসাইটে আমরা পাই। তো এই যে এ টু জেড প্রোডাক্টগুলো আমরা পাচ্ছি, ভালো করে কথাটা বুঝবেন, তারপরে কিন্তু আবেদন করতে যাবেন, কোনো তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। আগে শুনুন, বুঝুন, তারপরে। এই যে আমরা প্রোডাক্টটাকে অর্ডার করছি, এই প্রোডাক্টটা অর্ডার রিসিভ করা থেকে শুরু করে সেটাকে প্যাকিং করা থেকে শুরু করে ওয়্যার হাউসে আসা পর্যন্ত বা আপনার বাড়িতে ডেলিভারি হওয়ার পর্যন্ত, এটা কিন্তু একটা লেন্দি প্রসেস বা লং প্রসেস। এই প্রসেসটা কমপ্লিট করার জন্য কিন্তু অনেকজনেরকে মানে অনেকজনকে কাজ করতে হয়। তো এই কাজের মধ্যে কোথাও কোনো ভুল বা কোনো কোনো প্রবলেম হতেই পারে, না হওয়ার কিছু নেই, কারণ একশোটা বা দুশোটা বা লাখ লাখ কাজ করতে গেলে কিন্তু বাধা পড়বে বা সমস্যা আসবে। তো এই সমস্যার সমাধানের জন্য Flipkart কী করে, কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ রিক্রুটমেন্ট করে থাকে, যাতে তার কাস্টমার সহজে তার মানে যার কাস্টমার মানে কাস্টমারকে আমি তুমি আমরাই কাস্টমার, তো এই যে আমরা যাতে কোনো রকম সমস্যায় যদি পড়ি আমরা যাতে ফোন করে অন্তত আমার অর্ডারের স্ট্যাটাস জানতে পারি বা যদি কোনো প্রবলেম হয় সেটার স্ট্যাটাস যাতে জানতে পারি। এই কারণের জন্য কিন্তু Flipkart কী করে, কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ রিক্রুটমেন্ট করে থাকে। আশা করি তোমরা বুঝতে পারলে যে এখানে তোমাদেরকে কোন পোস্টের জন্য রিক্রুটমেন্ট করা হবে বা তোমাদের কাজ কী থাকবে, এটা আশা করি তোমরা বুঝতে পারলে। এরপর যদি কোনো কোশ্চেন ডাউট থাকে কমেন্ট বক্স ওপেন আছে, কমেন্ট করে জানাতেই পারো, সমস্যা নেই। ওকে, আশা করি তোমরা বুঝতে পারলে আমি কি বোঝাতে চাইলাম। নেক্সট এবারে আমি আসি যে বিষয়টাতে, মানে মেন মেন যে বিষয়, মেন বিষয়টা হচ্ছে এখানে তোমরা যখন তোমরা জয়েন করবে, বারবার জানিয়ে রাখছি, এখানে তোমরা যখন জয়েন করবে কিছু কিছু ক্রাইটেরিয়া রয়েছে। ক্রাইটেরিয়া বলার আগে তোমাদের সবাইকে বলবো, যারা Flipkart-এ আবেদন করতে চাও লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করো। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হলে কিন্তু আরও আপডেটগুলো সহজে পেয়ে যাবে, ঠিক আছে। এবার ক্রাইটেরিয়াতে চলে আসি। ক্রাইটেরিয়াতে এখানে male female both can apply, সবাই অ্যাপ্লাই করতে পারে। আর এখানে তোমাদের এক্সপেকটেশন একটা থাকবে, মানে যেটা নেগোশিয়েবল হবে, স্যালারির বিষয় যেটা নেগোশিয়েবল থাকবে, ওটা আপ অ্যান্ড ডাউন থাকে, ওটা পরবর্তীকালে আলোচনা করা যাবে। যেহেতু কিছু প্রবলেম আছে, ঠিক আছে, সেগুলো নিয়ে চিন্তা করতে হবে না, ভালোই আছে, ঠিক আছে। নেক্সট এখানে আসছে এজ ক্রাইটেরিয়া, মিনিমাম তোমাদের উনিশ বছর হতে হবে, মিনিমাম উনিশ না হলে আবেদন করতে পারছো না। এর সাথে যে বিষয়টা রয়েছে, স্যালারির সাথে সাথে তোমরা আরও কিছু সুযোগ সুবিধা পাবে, যেমন ডিউটি টাইম থাকবে রোটেশনাল শিফট, আর উইক অফ থাকবে রোটেশনাল শিফট, এগুলো রয়েছে। Qualification H S pass, graduation pass আবেদন করতে পারবে, মাধ্যমিক পাস ক্যান্ডিডেট এবারে নেওয়া হবে না। এ কাজ করতে গেলে অর্থাৎ এই কাজে যুক্ত হতে গেলে তোমাদের নিজস্ব ডেস্কটপ বা ল্যাপটপ থাকতে হবে, অবশ্যই মাথায় রাখবে। গুড নেটওয়ার্ক কানেকশান থাকতে হবে, এটাও মাথায় রাখবে। এবার যারা আবেদন করতে চাইছো বা যারা ইন্টারেস্টেড আছো, তোমরা তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হলে আরও আপডেটগুলো সহজে পাবে। তো সেক্ষেত্রে যারা ভিডিওটি দেখছো হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করো। যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন আছো কোনো ব্যাপার না, আর জয়েন হতে হবে না। যারা নতুন আছো জয়েন করতে চাইছো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। আমরা Flipkart-এর অ্যাপ্লিকেশান লিঙ্ক দিয়ে দেবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো চলো ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো আর ভিডিওটাকে শেয়ার করো বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।